উপস্থিত থানা আমির, সেক্রেটারি এবং দ্বীনি ভাইরা আজকে যারা অংশগ্রহণ করেছেন, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা 36শে জুলাইয়ের পর আমাদের যে যুদ্ধ শুরু হয়েছে, এই যুদ্ধ আমাদের কন্টিনিউ চলতেছে। যতদিন পর্যন্ত ন্যায় এবং ইনসাফমূলক একটা সমাজ রাষ্ট্র প্রতিষ্ঠা না হবে, ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন সংগ্রাম চলতেই থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের আজকের এই গণসংযোগের এই পর্যায়ে আমাদের সঙ্গে উপস্থিত সংক্ষেপে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণ সম্মানিত শুরা সদস্য, ঢাকা-৪ আসনের সম্মানিত সহকারী পরিচালক ইঞ্জিনিয়ার জসীমউদ্দিন ভাই, কদমতলী পূর্ব থানার সম্মানিত আমির ইঞ্জিনিয়ার জসীমউদ্দিন ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ করছি।
أعوذ بالله من الشيطان الرجيم.